নানা আর নাতি মিলে গিয়েছিল আজকে বাজারে। বাজার থেকে তারা একদম ঝুপ ঝুপ বৃষ্টিতে ভিজে একেবারে একাকার। তারা যখন বেরিয়েছিল বৃষ্টি তেমন ছিল না, অতঃপর এত জোরে বৃষ্টি হলো তারা দৌড়ে বাসায় আসতে আসতে পুরা ভিজে গেছে। আজকে কিন্তু সারাটা দিন ঘন্টাখানিক পরপরই বৃষ্টি হচ্ছে। কাদের কোথায় আজকে সারাদিন বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজ কিন্তু এরকম মৌসুম আবহাওয়া, ঠান্ডা একটা আবহাওয়া আজকে প্রায় অনেক দিন ধরে হয়ে আসছে। আমার কাছে এমন আবহাওয়ায় কাজ করা প্লাস খাওয়া দাওয়া সব কিছু মিলে আমি কিন্তু খুবই এনজয় করি। জাস্ট আমি বাইরে যেতে এই টাইমিংয়ে অনেক পছন্দ করি না বললেই চলে। আমার কাছে এই বৃষ্টি আবহাওয়ার মধ্যে বাইরে যাওয়া মানে খুব বড় একটা চ্যালেঞ্জিং বিষয়, কারণ প্যাক কাদা যখন পায়ে লাগে আমার খুব খিটখিটে ভাব অনুভূত হয়। যাই হোক, এইখানে আমি কিন্তু সকালে রান্নাঘরটাকে পুরো ফুল অ্যান্ড ক্লিন করে নিয়েছি। থালা বাসন যা ছিল সব ধুয়ে টুয়ে রান্নাঘরটা একদম ক্লিন করে দুপুরে রান্না চড়িয়ে দিচ্ছি। এই কাজগুলো করতে করতে প্রায় বেলা বারোটাই বেজে গেল। আজকে আমি কিন্তু প্রায় এক ঘন্টা যাবত ছাদে বৃষ্টিতে ভিজেছিলাম। বৃষ্টির দিনটা আমার কাছে খুব বেশি এনজয়ফুল হয়ে থাকে। আর আমি আজকে কিন্তু এই বৃষ্টি দেখে ব্রিজ থেকে একদম দেশি রাতা মোরগ নামিয়েছি, যেটা আজকে আমি রান্না করব। রান্না গুছিয়ে করার সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনাকে প্রথমে পাকের ঘরটাকে ক্লিন করে রাখতে হবে। এটা আপনার রান্নাঘর বলেন, যে পাকের ঘর বলে, যে যা বলেন তার ভাষাতে সেটাই। এই চুলার চারপাশ যখন আমরা ক্লিন করি আর একদম থালা বাসন সব কিছু ধুয়ে যখন একদম পয় পরিষ্কার রাখি, তারপরে আমাদের কাছে রান্নার বিষয়টা কিন্তু খুবই ভালো লাগে। আর ওই সময় এত ক্লিন জায়গায় রান্না করার কিন্তু একটা ভালো অনুভূতি কাজ করে। কিন্তু যা অনেকে রয়েছে যারা কিনা দুপুরে রান্না চড়িয়ে দেয়, তারপরে আস্তে আস্তে সকাল অথবা রাতের থালা বাসনগুলো ধুতে থাকে, তারপরে রান্নাঘরটাকে ক্লিন করতে থাকে। এই সময় আমার কাছে মনে হয় তার কাছে রান্নাঘরটা অনেক বেশি পেইনফুল মনে হয়। আমরা সবসময় চেষ্টা করব যেন রান্নাঘরটা সম্পূর্ণ ক্লিন রেখে তারপরে কাজকর্ম করা। এটা নিজের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ যোগাবে রান্নাবান্নার কাজকর্ম করতে। আমি এখানে রাতা মোরগটাকে খুব সুন্দরভাবে বাটা মশলা দিয়ে রান্না করে নিচ্ছি। আর মশলা লেভেলটা আমি একদম পারফেক্ট রেখেছি। অতিরিক্ত মশলা দিয়ে এরকম দেশি টাটকা মোরগ রান্নাবান্না করলে সেখানে কিন্তু খেতে একটু তেমন ভালো লাগবে না, যার কারণে আমি আলু দিয়ে একদম কম মশলা দিয়ে খুব সুন্দরভাবে একটা পাতলা ঝোল করে নিলাম। এই পাশে কিন্তু আমি ডাল রান্না করে নিলাম। আজকে রান্নাবান্নাটা এইখানে আমার সমাপ্ত রইল। দুপুরে খাওয়া দাওয়া করতে করতে প্রায় আড়াইটা থেকে তিনটা বেজে গিয়েছিল। যাই হোক, অবশেষে আমরা খাওয়া দাওয়া ডান করে কিন্তু বাহিরে চলে এসেছিলাম মেলায়। মেলায় কি করলাম সম্পূর্ণটা নিয়ে তোমাদের সাথে আমি নেক্সট একটা ভিডিও শেয়ার করব। এই মেলাটা আমার বাসার খুব কাছেই ছিল, যার কারণে এই মেলায় আমরা চলে এসেছিলাম। আজকে পুরো ভিডিওটা যদি এক ফোঁটাও আপনার কাছে ভালো লেগে থাকে অ্যান্ড একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড একটা শেয়ার করতে ভুলবেন না। পেজটা ফলো না করে থাকলে অবশ্যই টপ করে একটা ফলো দিয়ে ফেলেন। আল্লাহ হাফেজ।